Everyone, হচ্ছে রাত্রির 12টা 7। তো এখন হচ্ছে অনির্বাণ অ্যাকচুয়ালি আজকে জন্মদিন, তাই এই যে ওকে গিফট দিয়েছি, এই যে আমি, এইটা হচ্ছে তোমার গিফট, ঠিক আছে?
Thank you.
Happy birthday to you. ঠিকানা হয়ে গেছে। সন্ধ্যাবেলায় ভাই আর ও গিয়ে নিয়ে এসে, আজকে বই মেলায় গেছিলো ওরা, অনেকগুলো বইও কিনেছে। তো কালকে হবে সব অনুষ্ঠানপাতি, সব কালকে হবে। তো এটা এরও ফার্স্ট বার্থডে ওর বাবার <laughs> দেখা। তো যাই হোক, চলো শুয়ে পড়বো একটু পরে। আজকে আর কিছু সেলিব্রেট হচ্ছে না, আজকে শুয়ে পড়ছে। ও ছোটো যেহেতু কান্নাকাটি প্রচুর করছে, আর এখন 12টা বেজে গেছে, এখনও জেগে আছে, বুঝতেই পারছো। এই যে রাত্রির 12টার সময় বাবা জন্মদিনের গিফট নিয়ে খুব খুশি, তাই না? একটু তাকাও, খুশি তো।
তো অনির্বাণের জন্মদিনের জন্য স্পেশালি আজকে সব কিছু নিয়ে আসা হয়েছে। মা লুচি করেছে, তারপরে পায়েস, ছোলার ডাল, এগুলো সব হয়েছে। আর মিষ্টি কেক এগুলো তো আনাই হয়েছে। তো সকালের ব্রেকফাস্টে আমরা এগুলোই খাচ্ছি। আবার পায়েসও হয়েছে, এই যে দেখতেই পাচ্ছ সব কিছু মোটামুটি হয়েছে। ওর জন্যেই মা সব নিজে হাতে করেছে সব কিছু, শুধু লুচিটা আমি ভেজে দিয়েছি, আর এভরিথিং মা করেছে।
Good afternoon everyone. এই যে বার্থডে বয় রেডি, জামা ঠামা পরে রেডি হয়ে গেছে একদম। সকালে একটা নতুন পরেছিল, এখন আর একটা পরেছে, তাকাও। তো এই যে মেয়ে ঘুমিয়ে আছে, আর বাবা পাহারা দিচ্ছে মাছি টাছি যাতে না বসে আর কি। মশা বসছে। ওর জিনিসগুলো সব ওপরে রোদ্দুরে দেওয়া হয়েছে। কেকটা ওই যে বার করে নিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি। এই যে আজকে, কালকে অ্যাকচুয়ালি 31, হ্যাঁ 31 বছরের মিওমের বার্থডে ছিল, তাই কেক আর পাওয়া যায়নি মিও থেকে, তাই একটা লোকাল দোকান থেকে নিয়ে আসা হয়েছে। তো ওটাই কাটা হবে। আমরা সবাই মোটামুটি রেডি, শুধু ভাই আসলে হয়ে যায়। তো তারপরে দেখাচ্ছি। আর এখন দুপুরের খাওয়া হয়নি, এখন দুপুর হয়ে গেছে অলরেডি, 1:33 বাজে। চলো
না, আমি ভাবছি কি আমার একটা সেদিন দেখো কি হয়েছে ব্যাপারটা জানো তো, সেদিন একটা আমি পেন কাটছি, বুঝতে পারছো?
হুম।
তা আমার খালি মনে হলো তবে কি সেই পেনটা কেটে ফেললাম, বাবুর পেনটা দিয়ে তারপরে খুঁজে পাইছি।
হুম। আচ্ছা, ফটো তুলতে হবে না, তুমি তুমি ইয়ে করো, বাচ্চাকে আগে খাওয়াও।
আর একটু উঁচু করো বাবা, আর একটু উঁচু করো বাবা। হ্যাঁ খাইয়েছে, খাইয়েছি।
বাচ্চাকে এতক্ষণ খাইয়েছিল।
ওমা
আর বমি করবে, আবার উল্টা পাল্টা হবে, করছো বমি টমি করবে, তাকে ঠিক মতো খাওয়া।
কান্না কর, কান্না কর, হ্যাঁ কান্না কর, কান্না কর। ওঠ না,
জয়েন্টগুলা এগুলো করা যাবে না এখন।
ওঠ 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 ওঠ। দিদি দেওয়া জামা পরেছে মামা।
আমাকে তো পুরো অন্ধকার হচ্ছে এখান থেকে।
কেন ওই পাশ থেকে তাহলে তোলো।
আমি তুলেছি, দাও তো।
নে।
তুমি ওর পাশে একটা শুয়ে তুলবে। হ্যাঁ, লাইটটা দাও না।
এটা দেওয়া আছে।
ও ধরো তো, এটা ধরো, এটা তো পরিষ্কার আসছে আমার। মামা একটুখানি এরকম করে শো না গো। ঠিক আছে, তুমি শো, তুমি ওর পাশে একটু শুয়ে পড়ো। বাবাও নতুন জামা বার্থডেতে, মেয়েরও নতুন জামা বার্থডেতে, বাবার বার্থডেতে মেয়ের জামা।
মুখ বেড়েছে, এই তো পোজ দিচ্ছে।
সুন্দর লাগছে। তাকা বাবা তাকা।
আয় চলো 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 চলো, দেরি হয়ে যাচ্ছে কিন্তু।
দাঁড়াও, হ্যাঁ এবার দাঁড়াও।
আর কি বাকি আছে? তাহলে এটা জ্বালাবো, ধান দুর্বার বাটিতে নিয়ে এসছে নিয়ে
সুন্দর আসছে। হ্যাঁ,
এই পাশে যাবো।
আচ্ছা, এইটা কি তাহলে খুলে দেয় নাকি এগুলো?
না ওগুলো থাকুক।
নামটা দেখা যায় নামটা, এই যে নাম।
নামটা? আচ্ছা, এই পাশ দিয়ে কাটছি। হ্যাঁ
হুম হুম।
হ্যাঁ, ইয়ে।
ঠিক আছে,
Happy birthday to you,
বাবা মায়ের পাশে চলে আসো। হ্যাঁ,
Happy birthday
happy birthday
day to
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 you,
Anirban, happy birthday to you, happy birthday to Anirban, happy
happy birthday, happy birthday,
happy birthday to you.
birthday to you,
ছুরিটা উল্টো হয়ে গেছে গো, পাল্টা করো।
happy birthday
birthday to.
To you.
to you. আমি খাবো না এখন।
বাবা
দেখি প্রণাম করে নিই।
পুরা কোথাও না বাবা, সে আছে।
না, কারণ উঠেই আছে, ফেল ঢুকতে হবে বলছি না।
ভাই যাও ভাই,
এই জন্য আমার মাথা গরম হয় এদের জন্য।
মাকে একবার খাওয়া। হুম।
ঠিক আছে ভাই,
হুম। আরে
এবার তাকে দিয়ে দে তুই, তাকে ঠান্ডা লেগে যাবে, তুই দিয়ে দে।
মায়ের কাছে দিয়ে দাও ওকে।
কাপড় নিয়ে এসে ধরি, দাদা ঠান্ডা লাগবে, কাপড় দিয়ে ধরি, ঠান্ডা লাগবে না।
এই যে এই যে এই যে এই যে,
কোনো কিছু লাগবে না, পুরো উলট পুরো মাথায় ঘুমাচ্ছে একদম।
না
ওই যে
ঘুমালে
এত কথা কথা বলছে সবাই,
সোয়েটারগুলো পরিয়ে দেওয়া হয়েছে না?
তো ঘুমালে
কেউ কিচ্ছু মনে হচ্ছে না।
না, ওই যে সোয়েটার,
এইটা হচ্ছে আমার মেয়ে।
এখানে দে,
ওই
সোয়েটার পরে আছে না।
এদিকে দি,
যখন যখন মনে হবে ঘুমোবো তো পৃথিবী উল্টে গেলেও ঘুমোবো।
হ্যাঁ, মানে কেউ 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 কিছু করতে পারবে না।
হ্যাঁ, আবার দেখ কি করবি কর।
আস্তে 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 দাঁড়া, ধরে নি বাবু, ধরে নি, ধরে নি,
এবার বাবাকে দাও, বাবাকে দাও,
আরে আস্তে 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 আস্তে, ঠিক আছে,
ধরে নি, ধরে নি। হ্যাঁ ভালো ধরা হয়েছে,
বাবাকে খাইয়ে দাও।
মাথাটা কিরকম হয়ে গেল।
হুম।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
পায়রা এদিকে ভাই তো
কিন্তু ও বাবা এখানটা ধরো দেখি।
আমাকে এটা তুলে দেবে?
হ্যাঁ দেবো তো, তুমি এখানে ধরো দেখো।
আমাকে
কিন্তু আমি কতটা ভালো পারবো।
পোর্ট্রেটে এইদিকে।
ঠিক আছে,
দাও দাও দাও, আমারটা কতটা ভালো এসছে আমি জানি না, যেন বেশি করে তুলে দিতে পারি। ধরে দেখো,
ঠিক আছে। পায়ে আয়,
মনে হয় ভালো আসে।
ঠিকই আছে।
ভালোই লাগছে তো।
ঠিক আছে,
হ্যাঁ
আর একটু তো একটু কর।
আমি তোমাকে একটু দিই।
সরকার দাঁড়িয়ে উপরে বসবো সরো।
আমি তোমার আমার বার্থডে আমি খাইনি। হ্যাঁ হ্যাঁ
আহা,
ভাই, আমার তো পায়ে করে দে তুই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নে।
একটা ভালো আছে।
হুম
হুম,
এবার এইগুলো ফটো মটো কেন তোলা তোদের? এগুলা তোদের নিয়ে আর পারি না। এগুলো কি জিনিস বাবা? এগুলো কি? এগুলো আবার ফটো তুলতে হবে? ইস
হুম।
এটা পায়ের গিফট।
বাবা শুনতে তো মালা দাদা তো
ও ঠিক আছে।
ঠিক আছে না ও বাবা না, এবার আমি মিষ্টি খাইছি না আর পড়া কথা আমি 10 বার কোনো কথা না। দাঁড়াও দাঁড়াও, এটা ঠাকুরের প্রসাদ আছে এটা। দাঁড়াও, মিষ্টি মিষ্টি তুই আসলে তোকে খাই না।
না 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 না, যার জন্মদিন তার।
হুম,
হ্যাঁ ব্যাস ব্যাস হয়ে গেল, চল
আমি পারবো না।
খাবার দেবে।
গিফটগুলো খুলে খুলে দেখাবে পরে।
হুম, ওরম করতে হবে না।
কি রে, আমি বলতে পারবো না। বাথরুমে
ইলিশ, বার্থডে স্পেশাল ইলিশ,
গ্যাসে তো জল ঢেলে বেরোতে পারে না।
জানি না, ওগুলো অলস্তা বাচ্চার কপালে কষ্ট আছে।
কি তো মহিলার সত্যি কোনো মানুষের
10 লেখা আছে, 10 অ্যাম্পিয়ার।
10,000
দেখতে খুব সুন্দর। মা এই যে দেখো,
না খুব কেন কেন খুলবো আমি এটা?
মানে এই যে এখান থেকে খুলতে হয় তো।
গিফট আমার খুলবো কেন?
খুলবো।
আরে ছাড় না, পরে খুলবো, এখন এখন খুলবো কেন?
আজব ভাই, কেন খুলবে না কেন?
ছাড়।
এটা কিসের পেন দেখি?
ভাইকে দাও। আর বইটা দেখি,
Unomax liquid ball point pen.
আমি এটা কোনোদিন পড়িনি, আমি এবার পড়বো এটা, এই বইটা।
Good evening everyone. আজকে একটা ভীষণ আনন্দের দিন। অ্যাকচুয়ালি হচ্ছে অনির্বাণের জন্মদিন, সেটা তো একটা আছেই, আর দ্বিতীয়ত এই 4টে 5টা নাগাদ আমার 3000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বুঝতেই পারছো আজকে আর সেলিব্রেশন হচ্ছে না, পরে একদিন আমরা করে নেবো সেলিব্রেশন। তো আজকেই 10 তারিখ, আজকেই পূর্ণ হলো, খুব ভালো লাগছে। সবাই মানে সবাইকে কী বলবো আমি জানি না, তো খুব ভালো লাগছে। তো চলো এখন একটু রেস্ট নেব। এই যে অনির্বাণের বার্থডে বয়, এরা হচ্ছে সকালের জামা, মানে নতুন।
আমাদের বার্থডে হয়ে গেছে আজকে, সেলিব্রেশন।
হ্যালো এভরিওয়ান, এখন রাত্রির 11টা 17 বা 20, দাও দেখেই বলি না, 21 21। তো মেয়ে যে ঘুমোচ্ছে আর তার বাবা এখানে এই যে ফোন ঘাঁটছে। আসতে দাও, উঠে গেছে, আবার উঠে গেছে। তো এই যে
ঘুমাবে আগে আমার ডিউটি আছে।
আসলে এই ব্লগটা প্রথমে যাবে এবং এই ব্লগটাতে তোমরাও সারপ্রাইজ হবে যে আমার মেয়েকে দেখাচ্ছি, তো এটাই প্রথম যাবে। তারপরে সেই আগের ভিডিওগুলো পরপর পরপর দেবো, তো সেগুলো তোমরা দেখে নিও অবশ্যই। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আমি এখন শ্বশুরবাড়িতে রয়েছি, তো এই জন্য কতদিন ব্লগও দেওয়া হচ্ছে না, এখানে আসলে ব্লগের কথা মনে থাকে না সত্যি কথা। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখানে শেষ করা যাক। আশা করছি তোমাদের ভালো লাগবে, কেমন লাগলো অবশ্যই জানিও, আমার সাথে থেকো, পাশে থেকো। আজকের দিনটা সত্যি অনেক অনেক ভালো দিন, যেহেতু ওর জন্মদিন আর তারপরে 3000 সাবস্ক্রাইবার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, তো বেশ ভালো লাগছে, ভীষণ খুশি বলতে পারো। তো চলো আস্তে আস্তে তোমরা পাশে থেকো, এইভাবে আস্তে আস্তে আমাদের ফ্যামিলিটা অনেকটা বড় হবে আশা করছি। তো এই আশা রেখে এখানে ব্লগটা শেষ করা যাক। তো good night everyone, bye, tata, take care, love you.